মার্টিন হাইডেগার বলেছিলেন, মৃত্যু কোনো দূরের ঘটনা না, এটা ভবিষ্যতের কোনো ক্যালেন্ডার তারিখও না। মৃত্যু আমাদের সামনে আসে না হঠাৎ করে। মৃত্যু আমাদের ভেতরেই থাকে, নিঃশব্দে, ছায়ার মতো, সব সময় উপস্থিত। প্রতিদিন যখন তুমি একটা সিদ্ধান্ত নাও, মৃত্যু তখন সেখানে থাকে। প্রতিদিন যখন তুমি কিছু চাও কিন্তু সাহস করো না, মৃত্যু তখনও সেখানে থাকে। প্রতিটি না বলা কথায়, প্রতিটি ফেলে রাখা স্বপ্নে, প্রতিটি পরে করব বলে এড়িয়ে যাওয়া জীবনে। হাইডেগারের কাছে মৃত্যু মানে শেষ না, মৃত্যু মানে মুখোমুখি হওয়া, নিজের সঙ্গে, নিজের জীবনের সঙ্গে, নিজের বেছে না নেওয়া পথগুলোর সঙ্গে। আমরা আসলে মৃত্যুকে ভয় পাই না, কারণ মৃত্যু তো এক মুহূর্ত। আমরা ভয় পাই সেই মুহূর্তটাকে যখন আর পালানোর জায়গা থাকবে না, যখন আর নিজেকে ব্যস্ত রাখার সুযোগ থাকবে না, যখন আর ভিড়ের পেছনে লুকোনো যাবে না। সেই মুহূর্তে মৃত্যু আমাদের জিজ্ঞেস করবে না তুমি কতটা সফল ছিলে। সে জিজ্ঞেস করবে শুধু একটাই প্রশ্ন, এই জীবনটা কি সত্যি তোমার ছিল, নাকি তুমি সারা জীবন বেঁচেছিলে অন্যদের প্রত্যাশা হয়ে, সমাজের নিয়ম হয়ে, ভয়ের শেখানো জীবন হয়ে? এই প্রশ্নটাই মানুষকে ভয় দেখায়, মৃত্যু নয়। কারণ মৃত্যুর মুখে দাঁড়িয়ে সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল নিজেকে চিনতে না পারা। আমাদের বেশিরভাগ জীবন আমরা নিজের মতো করে বাঁচি না। আমরা বাঁচি এমনভাবে যেমন সবাই বাঁচে, যেমনটা স্বাভাবিক বলে ধরা হয়, যেমনটা প্রশ্ন না করলেই নিরাপদ। আমরা কাজ করি কারণ সবাই তাই করে। আমরা স্বপ্ন দেখি কারণ সেটাকেই সাফল্য বলা হয়। আমরা চুপ থাকি কারণ আলাদা হলে ঝামেলা বাড়ে। হাইডেগার এই জীবনটাকে বলেছিলেন দে সেলফ। এটা কোনো একজন মানুষ না, এটা একটা অদৃশ্য ভিড়, যেখানে সিদ্ধান্তগুলো কারো নিজের না, যেখানে ভুলগুলো ব্যক্তিগত না, যেখানে দায়িত্ব ছড়িয়ে যায়। সবাই আছে তাই কেউ নেই। দে বলে এটাই ঠিক, ওটা ঝুঁকিপূর্ণ, এভাবে ভাবা ঠিক না, এভাবে বাঁচা নিরাপদ। আর আমরা ধীরে ধীরে নিজেদের কণ্ঠস্বরটা নামিয়ে দিই, নিজের ইচ্ছেটাকে ছোট করি, নিজের ভয়টাকে যুক্তি বানাই।
এই ভিড়ের ভেতরে দাঁড়িয়ে জীবন সহজ মনে হয়, কারণ এখানে প্রশ্ন কম, দায় কম, একাকিত্ব কম। কিন্তু একটা জিনিস বাড়ে, শূন্যতা। কারণ তুমি বাঁচছ ঠিকই, কিন্তু নিজের হয়ে না। তুমি চলছ, কিন্তু নিজের পথে না। হাইডেগার বলতেন, এই জীবনটা সবচেয়ে বিপজ্জনক, কারণ এটা শান্ত। এতে কোনো বড় ধাক্কা নেই, কোনো তীব্র কষ্ট নেই, শুধু একটা ধীরে ধীরে নিজেকে হারিয়ে ফেলা আছে। আর তখন মৃত্যু আসে না চিৎকার নিয়ে, আতঙ্ক নিয়ে। সে আসে নীরবে, একটা সাধারণ প্রশ্ন নিয়ে, তুমি কবে নিজের জীবন শুরু করলে? আর সেই প্রশ্নের সামনে দাঁড়িয়ে ভিড় কোনো উত্তর দেয় না, সমাজ কোনো উত্তর দেয় না, দে চুপ করে থাকে। উত্তর দিতে হয় একা। অসম্পূর্ণ জীবন মানে স্বপ্ন না থাকা না, ইচ্ছে না থাকা না। অসম্পূর্ণ জীবন মানে সব কিছু থাকা, কিন্তু নিজের পক্ষে দাঁড়ানোর সাহস না থাকা। স্বপ্ন থাকে, কিন্তু সেগুলো পিছিয়ে যায়। ইচ্ছে থাকে, কিন্তু সিদ্ধান্ত হয় না। আমরা নিজের জীবনটা বুঝি, কোথায় আমরা আটকে আছি, কি আমাদের ভয় দেখায়, আমরা সবই জানি। কিন্তু জানাটাই হওয়া না। নিজেকে জানা আর নিজেকে হওয়ার মাঝখানে একটা ফাঁক থাকে। এই ফাঁকটাই অসম্পূর্ণতা। আমরা বলি, একদিন ঠিক করব, সময় হলে শুরু করব, এখন পরিস্থিতি ঠিক না। এই কথাগুলো মিথ্যা না, কিন্তু এগুলো নিরাপদ, কারণ এগুলো সিদ্ধান্ত না, এগুলো বিলম্ব। হাইডেগার বলতেন, এই বিলম্বই মানুষকে ধীরে ধীরে নিজের জীবন থেকে দূরে সরিয়ে দেয়। কারণ সময় কোনো প্রতীক্ষা করে না, সময় কোনো সংকেত দেয় না। সে বলে না, এখন শুরু করো। সময় শুধু যায়, নীরবে, নির্দয়ভাবে, অবিরাম। আমরা ভাবি একদিন সময় হবে, একদিন সাহস আসবে। কিন্তু হাইডেগার সতর্ক করেছিলেন, সময় কখনো হবে না, সময় শুধু শেষ হয়। আর যখন শেষ হতে হতে আমরা পিছনে তাকাই, দেখি অনেক কিছু শুরুই করা হয়নি, অনেক কথা বলা হয়নি, অনেক পথ বেছে নেওয়া হয়নি। অসম্পূর্ণ জীবন মানে ব্যর্থ হওয়া না, অসম্পূর্ণ জীবন মানে চেষ্টা না করা। আর এই না করাটাই মৃত্যুর আগেই জীবনকে শেষ করে দেয়।
মৃত্যু ভয় দেখায়, কারণ সে কিছু ভাঙচুর করে না, সে চিৎকার করে না, সে আঘাত হানে না। সে শুধু সব অজুহাত কেড়ে নেয়, যে অজুহাতগুলো আমরা বছরের পর বছর নিজেদের বাঁচিয়ে রাখতে ব্যবহার করেছি। এখন সময় না, পরে করব, একদিন ঠিক হবে, পরিস্থিতি বুঝে শুরু করব। মৃত্যু আসার পর এই কথাগুলোর আর কোনো মানে থাকে না, কারণ তখন আর পরে নেই, আর একদিন নেই, আর কোনো শুরুর সুযোগ নেই। মৃত্যু খুব শান্ত গলায় বলে, এই পর্যন্তই ছিল তোমার সুযোগ। এই বাক্যটাই মানুষকে ভেঙে দেয়, কারণ মৃত্যু আমাদের জীবন কেড়ে নেয় না প্রথমে, সে আমাদের ভবিষ্যৎ কেড়ে নেয়। সব সম্ভাবনা, সব অসমাপ্ত সিদ্ধান্ত, সব আমি যদি দিয়ে শুরু হওয়া বাক্য। হাইডেগার বলতেন, এই মুহূর্তে মানুষ প্রথমবারের মতো নিজের জীবনের সামনে নগ্ন হয়ে দাঁড়ায়। কোনো ব্যস্ততা নেই, কোনো ভিড় নেই, কোনো শব্দ নেই, শুধু একটা সত্য, আমি কি করেছি আর কি করিনি। তখন বোঝা যায়, ভয়টা মৃত্যু না, ভয়টা এই উপলব্ধি, আমি নিজের জীবনটা বাঁচিনি। আমি জানতাম আমি কে হতে পারতাম, কিন্তু আমি সেটাকে হতে দিইনি। আমি বেছে নিতে পারতাম, কিন্তু আমি পিছিয়ে গেছি। এই উপলব্ধিটাই মৃত্যুর চেয়েও ভারী, কারণ মৃত্যু একটা শেষ, কিন্তু অসম্পূর্ণ জীবন একটা চুপচাপ স্বীকারোক্তি।
মার্টিন হাইডেগার বলেছিলেন, যে মানুষ মৃত্যুকে অস্বীকার করে না, যে মানুষ মৃত্যুর সত্যটা মেনে নেয়, সে মানুষই প্রথমবারের মতো জীবনকে গুরুত্ব দিতে শেখে। কারণ তখন আর জীবন অসীম মনে হয় না, আর পরে বলে ফেলে রাখার সুযোগ থাকে না। তখন মানুষ বোঝে, এই জীবনটা একটা রিহার্সাল না, এটার কোনো সেকেন্ড চান্স নেই, কোনো রিওয়াইন্ড নেই। এই দিনটা আর ফিরবে না, এই সুযোগটা আর আসবে না, এই আমি, এই চিন্তা, এই অনুভূতি, এই অবস্থান আর কখনো হুবহু ফিরে আসবে না। এই উপলব্ধিটাই জীবনকে ভারী করে তোলে, কিন্তু একই সাথে জীবনকে সত্য করে তোলে। হাইডেগারের কাছে সত্যিকারের জীবন মানে ভুল না করা না, ভয় না পাওয়া না, সবকিছু ঠিকঠাক গুছিয়ে ফেলা না। সত্যিকারের জীবন মানে নিজের সিদ্ধান্তের দায় নেওয়া। যে জীবন তুমি বেছে নিয়েছ সেটার ভালো মন্দ দুটোই নিজের বলে মেনে নেওয়া। সত্যিকারের জীবন মানে ভিড়ের ভেতরে থেকেও নিজের কণ্ঠস্বরটা হারিয়ে না ফেলা।
সমাজ কি বলবে, এই প্রশ্নটা নয়। ভয় কি শিখিয়েছে, এই প্রশ্নটা নয়। প্রশ্নটা শুধু একটাই, এই জীবনটা কি আমার? হাইডেগার বলতেন, যে মানুষ নিজের সীমাবদ্ধতাকে মেনে নেয়, সে মানুষই সত্যিকারের স্বাধীন। কারণ সে জানে সব কিছু পাওয়া যাবে না, সব পথ হাঁটা যাবে না, কিন্তু যেটা সে বেছে নেবে সেটা হবে তার নিজের। সত্যিকারের জীবন মানে সব অর্জন করা না, সত্যিকারের জীবন মানে নিজেকে বিসর্জন না দিয়ে বাঁচা, নিজের ভয় নিয়েই সামনে এগোনো, নিজের অসম্পূর্ণতা নিয়েই সত্য থাকা। কারণ শেষ পর্যন্ত একটা পূর্ণ জীবন মানে নিখুঁত জীবন না, একটা পূর্ণ জীবন মানে নিজের মতো করে বেঁচে থাকা।
একদিন মৃত্যু আসবেই, কোনো শব্দ ছাড়া, কোনো নাটক ছাড়া, কোনো সতর্কবার্তা ছাড়া। সে আসবে না যখন তুমি প্রস্তুত, সে আসবে না যখন সব গুছানো, সে আসবে ঠিক তখনই যখন জীবন চলছিল। হাইডেগার বলতেন, এই মুখোমুখি হওয়াটা জীবনের শেষ ঘটনা না, এটা জীবনের সবচেয়ে সত্য মুহূর্ত। কারণ সেই মুহূর্তে আর কিছুই তোমাকে ঢেকে রাখতে পারে না। তোমার নাম, তোমার পরিচয়, তোমার অর্জন, তোমার ব্যস্ততা, সব পড়ে যায়। তখন প্রশ্নটা এটা না তুমি কতদিন বেঁচেছিলে, প্রশ্নটা এটা না তুমি কবে মরবে। প্রশ্নটা হলো, এই পুরো সময়টার ভেতরে তুমি কি আদৌ বেঁচেছিলে? যখন মৃত্যু তোমার দিকে তাকাবে, সে রাগ করবে না, সে বিচার করবে না, সে শুধু অপেক্ষা করবে একটা উত্তরের জন্য। তুমি কি তখন বলতে পারবে, আমি ভয়ে থেমে যাইনি, আমি সব ঠিক করতে পারিনি, কিন্তু আমি সত্য ছিলাম। আমি সব পথ হাঁটেনি, কিন্তু যেটা হাঁটেছি সেটা আমার ছিল। আমি নিখুঁত ছিলাম না, আমি সাহসীও সবসময় ছিলাম না, কিন্তু এই জীবনটা আমি নিজেই বেঁচেছিলাম। এই বাক্যটাই একটা অসম্পূর্ণ জীবনের আর একটা সত্যিকারের জীবনের মাঝখানের পার্থক্য। মৃত্যু তখন শেষ না, মৃত্যু তখন সাক্ষী। সাক্ষী একটা মানুষ নিজের জীবনকে নিজের বলে মেনে নিয়েছিল কিনা। আর এই প্রশ্নটাই মৃত্যুকে ভয়ঙ্কর করে না, এই প্রশ্নটাই জীবনকে জরুরি করে তোলে।